ও হ্যালো, এক্সকিউজ মি, কে তুমি? এভাবে অফিসের ভেতরে ঢুকে যাচ্ছ কেন?
নমস্কার স্যার, ক্ষমা করবেন এইভাবে ভেতরে চলে আসার জন্য। আসলে আমি আমার দাদাকে খুঁজছিলাম।
কে দাদা? কার কথা বলছো তুমি?
ওই যে রনিত মিত্র আছে না, উনি আমার দাদা, আমি ওনাকেই খুঁজছিলাম।
ও, তার মানে তুমি আমাদের অফিসের পিওনের বোন। এটা বলো, তুমি এখানে এভাবে ঘুরে বেড়াচ্ছ কেন? তোমার এইটুখানি সেন্স নেই কারোর সাথে দেখা করতে গেলে বাইরে গেটের সামনে দেখা করতে হয়? উইদাউট এনি পারমিশন তুমি অফিসের প্রিমিসেসে ঘুরে বেড়াচ্ছ, আবার আমার কেবিনেও এন্টার করে গেছো।
আসলে স্যার, আমার এই জিনিসটা না দাদাকে দেওয়া খুব প্রয়োজন। আমি বাইরেও খুঁজে এসেছি কিন্তু দাদাকে পাইনি। আমি ভাবলাম দাদা হয়তো এখানে আছে।
তার মানে তুমি এই অফিসটাকে হোটেল ভাবলে আর ঘুরতে শুরু করে দিলে। জানি না দুনিয়াতে কত ধরনের মানুষ আছে। হ্যালো, হ্যাঁ রনিত কোথায় গো? ওকে তাড়াতাড়ি আমার কেবিনে পাঠাও।
স্যার ভেতরে আসবো?
আসো। রনিত, তুমি তোমার বোনকে ম্যানার্স শেখাওনি যে সমাজে কি করে চলতে হয়?
স্যার দেখুন, যা হওয়ার তো হয়েই গেছে, আমি আমার বোনের হয়ে ক্ষমা চাইছি আপনার কাছে। স্যারের পর থেকে আর এরকম কোনোদিনও হবে না।
দাদা, এই নাও তোমার জিনিসটা।
আরে দাঁড়া এক মিনিট, স্যার আপনাকে মিষ্টি খাওয়ানোর ছিল।
কি আনন্দে?
স্যার কালকেই আমি খবর পেলাম যে আমার বোন ইউপিএসসি ক্লিয়ার করে ফেলেছে, আর কিছুদিনের মধ্যেই আইএএস হতে চলেছে।
হোয়াট, তোমার বোন ইউপিএসসি ক্লিয়ার করে ফেলেছে?
হ্যাঁ স্যার, এই জন্য আমি আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম। আর জানেন স্যার, ও দিনরাত খুব পরিশ্রম করতো। আমার কাছে টাকা কম ছিল, কিন্তু ওর পরিশ্রমে কোনো ঘাটতি রাখেনি। আজকে আমি অফিসের সবাইকে মিষ্টি খাওয়াবো, সেই জন্য ও এখানে এসেছিল মিষ্টি দিতে।
ঠিক আছে, তোমার বোনের মিষ্টি দেওয়ার যখন ছিল তখন তো রিসেপশনে দিয়ে দিতে পারতো, আমি তো সেটাই বলেছিলাম জাস্ট। দাঁড়াও দাঁড়াও রনিত, তুমি যাও আর তোমার বোনকে এখানেই থাকতে বলো। দেখুন, আমি আমার বিহেভিয়ারের জন্য আপনার কাছে সরি চাইছি। ওই অ্যাকচুয়ালি।
আপনি আমাকে একটা নর্মাল পিয়নের বোন ভেবে অনেক ছোট করলেন। আপনি তো জানতেন না যে আমি আইএএস হতে চলেছি, আর আপনি আমাকে সরি বলছেন না, আপনি আমার যোগ্যতাটাকে সরি বলছেন। যতক্ষণ আমি আপনার নজরে একটা গরিবের মেয়ে ছিলাম ততক্ষণ আপনি আমাকে অপমান করে গেছেন, অসম্মান করেছেন। কিন্তু যখন আপনি জানতে পারলেন যে আমি আইএএস হতে চলেছি, তখনই আপনার রং বদলে গেল। আপনি ভয় পেয়ে গেলেন, কারণ কালকে আমি আপনার বা আপনার পোস্টের কোনো ক্ষতি না করি। তবে don't worry, আমার চিন্তাভাবনা আপনাদের বড় লোকদের মতো না। আমি কারোর থেকে বদলা নিতে, কাউকে ছোট করতে, নিচ করতে বিশ্বাস করি না। আমি সবাইকে সমান মনে করি, সবাইকে সম্মান করি। লজ্জা লাগে স্যার এটা দেখে যে এত বড় বড় চেয়ারে বসা লোকজনদেরও চিন্তা ভাবনা এতটা নিচু।